হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তবৃন্দগণ, আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পাখা থাকে কেন এ বিষয়ে জানব। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে সব কিছুই জানা দরকার। যারা জানেন তারা অপরকে জানাবেন, যারা জানেন না এখান আমার এই ভিডিও থেকে শুনে নেবেন। যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। তাহলে শুনুন। তাহলে এক ভক্ত শ্রীকৃষ্ণ দর্শনের আকাঙ্ক্ষায় বহু বর্ষ ব্যাপী ভজন সাধন করেও শ্রীকৃষ্ণের দর্শন পায়নি। কালক্রমে তিনি একটি ময়ূর হয়ে জন্মলাভ করেন। পূর্ব জীবনের সংস্কারবশত সেই ময়ূরটি ব্রজ নন্দলয়ে কৃষ্ণ দর্শন পাবার আশায় বিচরণ করত এবং সবসময় কৃষ্ণ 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 কীর্তন করত। নন্দভবনের চতুর্দিকে ইতস্তত ভ্রমণ ও নাম কীর্তন করেও শ্রীকৃষ্ণের দর্শন পেলেন না। একদিন হঠাৎ তার খেয়াল হলো, এক পলকের মতো কৃষ্ণ বুঝি ঘরের ভেতরে ঢুকলেন, কিন্তু আর কোনো দর্শন নেই। এতে বিক্ষুব্ধ চিত্তে সেই ময়ূর নন্দগ্রাম ছেড়ে বর্ষণার দিকে চলে আসলো। হরে কৃষ্ণ। বর্ষণাতে এসে কৃষ্ণ কৃষ্ণ করতে থাকলে বৃষভানু ও কুমারী রাধা ঘর থেকে বেরিয়ে ময়ূরকে ননি এবং রাবড়ি, মিষ্টি প্রভৃতি খেতে দেন। ময়ূরের পিঠে হাত বুলিয়ে আদর করতে থাকেন। রাধা বলেন, হে ময়ূর, তোমার কণ্ঠে আমার প্রিয়তম কৃষ্ণ নাম শুনে আমার খুব আনন্দ হচ্ছে। ময়ূর তখন রাধারানীর করুণাময় দৃষ্টি এবং স্নেহ আদর পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে রাধা রাধা কীর্তন করতে নাচতে লাগল। রাধা নাম কীর্তন করতে করতে সে এসে পৌঁছালো নন্দগ্রামে। রাধা নাম শুনে নন্দকুমার কৃষ্ণ ঘর থেকে বেরিয়ে ময়ূর কাছে দৌড়ে আসেন। ময়ূর তখন কৃষ্ণর দিকে তাকালো। ময়ূরকে আনন্দিত দেখে কৃষ্ণ জিজ্ঞেস করল, তোমার এত আনন্দ কেন? তখন ময়ূর বলতে থাকে, হে প্রভু, আমি অতি তুচ্ছ জীব। আমার নাম দর্শনের নিমিত্তে আমি বহু বছর ধরে আপনার নাম করে অপেক্ষা করতেছি, কিন্তু আপনি আমাকে কৃপা করেননি। পরম আরাধ্য রাধা রানী কত সহজে আমাকে কৃপা করেছেন, আমাকে আদর করেছেন, রাবড়ি খাইয়েছেন, কিন্তু আপনি এতদিন আমার দিকে একটুকু তাকাননি। সেজন্য আমি অত্যন্ত দুঃখিত ছিলাম। কৃষ্ণ বললেন, ওহে, তোমাকে আমার প্রিয়তমা রাধারানী রাবড়ি খাইয়েছে, সাদরে তোমার গায়ে হাত বুলিয়েছে, এ তো তোমার মহাসৌভাগ্য। তাই তুমি আমার প্রিয় রাধা নাম গাইতেছ। তোমার মুখের রাম নাম শুনে আমার খুব, রাধা নাম শুনে আমার খুব আনন্দ হইতেছে। তোমাকে আমার শিরোধার্য বলে জ্ঞান করি। এই বলে শ্রীকৃষ্ণ ময়ূরের গায়ে হাত বুলালেন। তাতে ময়ূর একটি সূচ্য শীর্ষ খুলে পড়ল। সূচ্য শীর্ষ মানে একটি পালক খুলে পড়ে। সেই সূচ্যটি তুলে নিয়ে কৃষ্ণ নিজ মস্তকে মুকুটে গুঁজে দিলেন। তখন ময়ূর সবই স্তম্ভে উৎফুল্ল হয়ে উপলব্ধি করল, কৃষ্ণ নামে শ্রী রাধা কৃপা লাভ হয়, আর রাধা নামে শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা এখন বুঝতে পারলাম কীভাবে কেন কৃষ্ণর মাথায় ময়ূরের পাখা গোজা থাকে। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমার একজন হিন্দু মানুষ যদি কৃষ্ণর কথা শুনতে পায়, হয়তো ভগবানের সান্নিধ্য আপনি লাভ করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।